হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং সবাকে। তো আজকে হচ্ছে আমার বাড়িত হরিসভা। তা হরিসভা তো শুরু হয়ে গেছে, আর মুই সব কিছু রেডি টেডি করে দিয়ে আসলুং, হরিসভা হবা ধরছে। আর দেখি পাচ্ছেন, তো ভাবলুং খানিক সবার সাথে খানিক শেয়ার করং। ব্লগটা দেখেন, মিনি ব্লগটা, আর আশা করং ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন অবশ্যই। টাটা, দেখতে থাকো।
আর এদি দেখিবা পাচ্ছেন, ঠাকুরের জন্য মুই লুচি, পুরি এগুলা বানার লাগছুং। মোর হচ্ছে মিষ্টান্ন তো রান্না হচ্ছে। আর হচ্ছে এদি লুচি পুরি বেলি ধরছুং, একলা একলাই ভাজি ধরছুং, যেহেতু বাড়িত মানসি নেই আমার, মুই একলাই বউ মানসি। তো মুই ফটাফট করে দিবাচুং কাজগুলা। তো বন্ধুলা দেখো, মোর কিন্তু লুচিও কিন্তু গোল হয়ে গেছে। মুই কিন্তু খুব খুশি, কারণ মুই এগুলা বেশি বানাং না। আর দেখো সুন্দর হয়ে গেছে গোল। আর দেখিবেন ফুলিবা ফুলে ফুলেও ভাজির পাং। তা বেশি কিন্তু এগুলা বানাং না। হঠাৎই যখন পূজা টুজা হয় আর হঠাৎই রান্না বান্না, এগুলা লুচি পুরি বা রুটি টুটি এগুলো হঠাৎই আমার হয়। তো দেখো কত সুন্দর করে ফুলিছে বন্ধুলা, কি কম, এমন করে ফুলিলে যে মনটা খুশি হয়, তো সে ভাল লাগে আর কি। আর যেহেতু আজকে পূজার দিন, তো মনটা আরো বেশি খুশি হয়, ঠাকুরের জন্য ভোগ দিমু, খুব ভাল লাগে। তো চলো বানাতে থাকো, তোমরা দেখতে থাকো ভিডিওখান। বন্ধুলা, দেখি পাবা যাচ্ছেন মুই ঠাকুরক প্রসাদ দিবা যাচ্ছুং থালত। সকালে কিন্তু আমরা মানে দই চিড়ে টিড়ে দিয়ে পূজা করছি, তো এলা আর কি কাঁচা প্রসাদ, মানে ওগুলো দিয়ে মানে প্রসাদ টসাদ দিয়ে পূজা করতে লাগছি। আর যেহেতু পূজা একবার দুপুরে হয়ে গেছে সকালে, তো মুই এলা যেহেতু কীর্তন আর কি হরিসভা, তো এর জন্যে আর একবার পূজা দিবা যাচ্ছুং। পূজা না দিলে ভালো লাগে না, এর জন্য আর একবার দিবা যাচ্ছুং পূজা। ফল টল দিয়ে পূজা দিবার লাগছুং মুই। আর তারপরে হচ্ছে কীর্তন টির্তন আরম্ভ হবে। তো মানসিগুলো সবাই আসি গেছে কীর্তনে। তো চলো মুইও ফটাফট পূজাটা সারি নাং, না হলে কীর্তনটা শুরু করির পাবা যাচ্ছে না। হট্টনি দিয়ে কীর্তন শুরু করে দিবে। ভিডিওখান ভালো লাগলে লাইক, কমেন্ট করেন, শেয়ার করেন। ধন্যবাদ সবাইকে দেখার জন্যে। তো ভিডিওখান দেখেন তোমরা।